ইলিশ পাতুরির এই রেসিপিটা আমি আপনাদের নিজে একদম দায়িত্ব নিয়ে রেকমেন্ড করছি। এই সিজনে এটা একবার হলেও ট্রাই করা উচিত, কারণ এটা এত মজা হয়। ইলিশের ঘ্রাণটা পাতার মধ্যে একদম আটকে থাকে, পাতাটা খুললেই জুসি একটা সুস্বাদু ঘ্রাণযুক্ত ইলিশ মাছ পাওয়া যায়। নরম তুলতুলে এই শাকটার সাথে মাছ এবং মশলার যে একটা কম্বিনেশন, দারুণ লেভেলে চলে যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ এটা আপনার কিন্তু খেতে মন চাইবেই। তো এখানে গরম পানির মধ্যে আমি সাদা সরিষা 1 চামচ নিলাম আর কালো সরিষা 1 চামচ নিলাম। এর সাথে পোস্তদানা নিলাম 1 চামচ। এগুলোকে একটু সময় একটু গরম পানিতে ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে, তারপর বাটতেও সুবিধা হবে, অথবা ব্লেন্ড করে নিলেও একদম মিহি হবে। এখানে ইলিশ মাছ আজকে 2 পিস নিয়েছি। মাছটা ধুয়ে হালকা একটু লবণ মাখানো ছিল। এখন এর সাথে নিয়ে নিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়া। ইচ্ছা করলে সাথে একটু মরিচের গুঁড়াও দেওয়া যায়, তবে এভাবে বানালে মরিচের গুঁড়া না দিলেও হবে। 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে আর এ হচ্ছে হলুদ লবণ দিয়ে মাছ 2 পিস আমি মেখে রেখে দিলাম। এরপরে একটা ব্লেন্ডারের জারের মধ্যে ওই যে সরিষা ভিজিয়ে রাখলাম, ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে নিয়ে নিলাম। তারপর এর সাথে নিচ্ছি 3-4টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে তারপর এগুলোকে আমি মিহি করে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিলাম। এগুলো এখন পাটায় বাটাও খুবই সহজ হবে, যেহেতু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। সরিষা আর পোস্তদানার মিশ্রণটা সম্পূর্ণ মাছের উপরে দিয়ে দিলাম। তারপর এর সাথে আমি এখন দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে গুঁড়া দুধের সাথে একটু লেবুর রস আর অল্প একটু পানি মিক্স করে 15-20 মিনিটের মতো রেখে দিলেই টক দইয়ের একটা কাছাকাছি টেস্ট পাওয়া যাবে। এখানে আমি যে অল্প কয়েকটা মশলা ব্যবহার করেছি এগুলো একটাও স্কিপ করবেন না। আর এর মধ্যে কোনো ধরনের পেঁয়াজ ব্যবহার করবেন না, রসুন আদা রসুন তো অবশ্যই না, কোনো জিরা ধনিয়াও লাগবে না। আমি যে কয়টা উপাদান দিয়েছি শুধু এই কয়টা দিয়েই মিশ্রণটাকে মেখে মিনিট 10-এর মতো রেখে দিয়ে তারপর এখানে লাউ পাতা, মিষ্টি কুমড়া পাতা অথবা চালি কুমড়া পাতা, কাঁকরোল পাতা, যে কোনো পাতা নিলে হবে। পাতাটা খুব ভালোভাবে ধুয়ে তারপর আঁশ ফেলে দিয়ে একটা পাতা সমান করে বিছিয়ে তার উপরে 1 পিস মাছ আর অর্ধেক মশলার মিশ্রণ, উপরে একটা কাঁচামরিচ, এগুলো সব দিয়ে পাতাটাকে খুব সুন্দর করে মুড়ে নিচ্ছি। আমি আজকে এখানে লাউ পাতা ব্যবহার করেছি। লাউ পাতা দিয়ে এটা অনেক মজা লাগে। একটা পাতা দিলে অনেক সময় ভেতরের মিশ্রণটা তো একটু লিকুইড, যেহেতু দই দিয়েছি তো এই মিশ্রণটা বের হয়ে আসার সম্ভাবনা থাকে, এই জন্য আমি আরেকটা পাতা দিয়ে ডাবল র্যাপিং করে দিলাম। পরে অবশ্য মনে হয়েছে যে 3টা পাতা দিলে আরও ভালো লাগতো, কারণ এই পাতাটা খেতে এত মজা লেগেছে। চুলায় একটা তেল তেলে প্যান খুব ভালো করে গরম করে তার মধ্যে 1 চা চামচ সরিষার তেল আবার গরম করে নিয়ে পাতা দিয়ে মোড়ানো মাছগুলো দিয়ে তারপর মিনিট খানেক পরে আমি এর মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করেছি পাতাটা নেতিয়ে যাওয়া পর্যন্ত। পাতাটা যখন নেতিয়ে গিয়ে একটা পাশে একটু হালকা ভাজা হয়েছে তখন আলতো হাতে একবার একটু উল্টে দিলাম। এখন আর এটা ঢাকা লাগবে না, পাতা খুবই নরম, অলরেডি পাতা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পাতাটা হালকা একটু ভাজা ভাজা ফ্লেভার আনার জন্য কিছুক্ষণ অপেক্ষা করছি। এর মাঝে আমি দুই একবার একটু উল্টে দিয়েছি যাতে করে পাতার দুই দিকই খুব সুন্দরভাবে কুক হয়। পাতার উপরে হালকা হালকা রং ধরলে এটা আমি চুলা থেকে নামিয়ে নিলাম আর গরম গরম ভাতের সাথে এখন এটা খাবো।
পাতাটা খুলতেই ইলিশের সেন্ট যে এত সুন্দর বের হয়ে আসছে, সরিষার সাথে যে টক দইয়ের একটা কম্বিনেশন, এটা কিন্তু মাছটাকে অনেক জুসি করে ফেলেছে। একটু মাছ আর পাতার মশলার মিশ্রণ সহ নিয়ে মেখে মুখে দিতেই মনে হলো ইস, ইলিশের একদম পয়সা উসুল। এটা এত মজা লাগলো, স্বাদ একদম মুখে লেগে আছে এখনো। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।